আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত SN টিভির দর্শক সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং মোবারকবাদ। আজকে আমরা কথা বলবো ঘুমানোর সময় সুন্নাত আমল নিয়ে। তাহলে চলুন শুরু করা যাক। বিছানা ভালোভাবে ছেড়ে নিয়ে এটি একটি সুন্নাহ আমল। উজু করে শয়ন করা, ঈশা নামাজের পর যথাসম্ভব তাড়াতাড়ি ঘুমাতে যাওয়ার চেষ্টা করা, যাতে তাহাজ্জুদের জন্য ওঠা সহজ হয়। পরিহিত কাপড় পরিবর্তন করে ঘুমের কাপড় পরিধান করে ঘুমানো, ঘুমানোর পূর্বে বর্ণিত কাজগুলো করা, দরজা বন্ধ করা, পানি ও খাদ্যদ্রব্যের পাত্র ডেকে রাখা। যদি ঢাকার জন্য কোনো বস্তু পাওয়া না যায় তবে বিসমিল্লাহ পরে তার মুখে একটি লাঠি বা ছড়ি রেখে দেয়া, বাতি নিভিয়ে দেয়া। ঘুমানোর পূর্বে উভয় চোখে সুরমা লাগানো, ঘুমানোর পূর্বে কিছু পরিমাণ কোরআন শরীফ তেলাওয়াত করা, যথা আলহামদুলিল্লাহ শরীফ, সূরা কাফিরুন, আয়াতুল কুরসি, আমানার রাসূল থেকে সূরা বাকারার শেষ 3 আয়াত পর্যন্ত, সূরা মুলক, আলিফ লাম মিম সাজদা ইত্যাদি। সম্ভব হলে কমপক্ষে ছোট 2 থেকে 3টি সূরা পড়ে নেয়া। ঘুমানোর পূর্বে কয়েকবার দরুদ শরীফ পাঠ করা এবং তাসবিহে ফাতেহি অর্থাৎ 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ এবং 34 বার আল্লাহু আকবার বলা। সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস প্রত্যেকটা 3 বার করে পড়ে হাতে দম করে যতটুকু সম্ভব মাথা হতে পা পর্যন্ত সমস্ত শরীরে হাত মুছে দেয়া। ঘুমানোর সময় ডান কাতে কিবলামুখী হয়ে শোয়া সুন্নাত, উপর হয়ে শয়ন করতে নিষেধ করা হয়েছে। স্বপ্নে ভয়ঙ্কর কিছু দেখে চোখ খুলে গেলে 3বার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে বাঁ দিকে থুতু ফেলে পার্শ্ব পরিবর্তন করে শোয়া। ঘুম থেকে জাগ্রত হওয়ার পর আলহামদুলিল্লাহ বলা, ঘুম থেকে জাগ্রত হয়ে মিসওয়াক করা সুন্নাত। ঘুম হতে জাগ্রত হওয়ার পর উভয় হাত দিয়ে মুখমণ্ডল ও চক্ষু হালকাভাবে মর্দন করা, যাতে ঘুমের তন্দ্রা দূর হয়ে যায়। মহান আল্লাহ রাব্বুল আলামিন উপরোক্ত সুন্নাহ আমলগুলো আমাদের সকলকে ঘুমের পূর্বে করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালাম আলা নাবিয়্যিল মুরসালিন ওয়া সাহাবাহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।